আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ জানতে পারবেন বিশাল এক অজগর সাপ হয়েছিল হজরত মুসা আলাইহিস সালামের লাঠি। হজরত মুসা আলাইহিস সালামকে কতটা পছন্দ করতেন আল্লাহ, তার প্রমাণ পাওয়া যায় কোরআন হাদিসের বর্ণনায়। আর তারই এক নিদর্শন হিসাবে এখনও আমরা দেখতে পাই ফেরাউনের সেই লাশ। আর এই ফেরাউনও মারা গিয়েছিল হজরত মুসা আলাইহিস সালামের লাঠির কারণেই। আল্লাহ মুসা আলাইহিস সালামকে লাঠির মধ্যেই সমস্ত শক্তি দিয়েছিলেন। উল্লেখ আছে, একবার মুসা আলাইহিস সালাম ফেরাউনের সামনে গিয়ে দাঁড়ালেন। ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানালেন, সাপ বানালেন। এসব দেখে মুসা আলাইহিস সালাম ভড়কে গেলেন, মানে ভয় পেয়ে গেলেন। আল্লাহ বললেন, মুসা ভয় নেই, তোমার লাঠিটা ফেলে দাও। মুসা আলাইহিস সালাম সেই লাঠিটি ফেলার সঙ্গে সঙ্গে বিশাল বড় একটি অজগর সাপ হাজির হয়। সেই সাপ ফেরাউনের জাদুকরদের বানানো সব বাঘ, ভাল্লুক, সিংহ সাপকে খেয়ে বিশাল ফনা ধরে। এরপর সাপ বলতে থাকে, আর কি কি আছে নিয়ে আয়। এই দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে ফেরাউনের রাজপ্রাসাদের সামনে যত বড় বড় জাদুকর ছিলেন তারা সবাই মুসা আলাইহিস সালামের সামনে দাঁড়িয়ে আল্লাহর সেজদায় লুটিয়ে পড়েন। সেজদায় লুটিয়ে পড়ে ঘোষণা দেন, তারা ফেরাউনকে মানেন না, কোনো নাস্তিককে মানেন না। তারা মুসার রব, হারুনের রব, বনি ইসরায়েলের রব আল্লাহর জন্য সেজদায় লুটিয়ে পড়েছেন। এই সেজদার কারণে তাদের হেদায়েত দান করেন মহান আল্লাহ তাআলা। ইসলামিক বক্তারা এই ঘটনার বর্ণনা করে বলেন, একমাত্র আল্লাহ ছাড়া কেউ কাউকে হেদায়েত করতে পারেন না। বলেন, অনেকের বাবা ছিলেন নবী, কিন্তু ছেলের কপালে হেদায়েত নেই। আবার অনেক ছেলে ছিলেন নবী, কিন্তু বাবার কপালে হেদায়েত নেই। হেদায়েত দেওয়ার মালিক একজন, তিনি হলেন আল্লাহ। আবার কেবল একটি সেজদার আদেশকে অমান্য করার কারণে ইবলিস জাহান্নামীদের সর্দার হয়। আল্লাহ বলেন, ফেরেশতাকুল, তোমরা আমার আদেশ মোতাবেক আদমকে সেজদা করো। সেই আদেশ শুনে সবাই সেজদা করলো, কিন্তু এক ইবলিস শয়তানি সেজদা করলো না। সে অস্বীকার করলো, অহংকার দেখালো। সঙ্গে সঙ্গে সে কাফেরদের অন্তর্ভুক্ত হলো, জাহান্নামীদের সর্দার হয়ে গেল। পবিত্র কোরআন ও হাদিসে নামাজ ও সেজদার বেশ গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহর নৈকট্য পেতে তাকে আদেশ নির্দেশ মেনে চলতে হয়। হে আল্লাহ, তোমার প্রত্যেকটি বান্দা জানি তোমার আদেশ নির্দেশ মেনে চলতে পারে এবং তোমার সেজদায় মাথা নত হওয়ার তৌফিক দান করো। আমিন।